আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোমেন, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বড় ভাই? গাড়ি কি হাত মিলা লাগছেন নাকি?
নতুন বৎসরের বাংলা নববর্ষের শুভেচ্ছা সব ভাইদের ইনশাল্লাহ।
হ্যাঁ,
এই যে গাড়ির হাট বসাই দিছে, হাট বড় গাড়ি বলে পাবলিক দেখে না, বুই অটোসে ভিতরে রাই তো দেখা যায় না।
বড় গাড়ির হাট।
এই যে সব বড় হায়েস নোয়া, এই যে নোয়া, এই যে নোয়া, এই যে নোয়া, অল্পতে ফসকা গেল গা ভাইয়েরা।
আচ্ছা আচ্ছা,
গাড়ি গাড়ি ব্যস্তাই ছিল, দাম দর হইল না বাইক লগে। এই প্রথম চাঁদপুরের মানুষের সাথে আমার দাম দর হয় নাই। যাক, ভাগ্য খারাপ, সমস্যা নাই, ভবিষ্যৎ হবে ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ইনশাল্লাহ। তাহলে এই যে অভাব নাই, অভাব নাই।
যা গেল বড়
যদি কিনতে আর এটারও ভিডিও দিব। দেখছিলাম বাইক লগে দাম দর হয় নাই। হ্যাঁ হ্যাঁ, টেবিলের উপরে বলো ভাই গাড়ির চাবি আছে না দে। আয়রনে
চাবিটা দাও, চাবিটা দাও। আচ্ছা
ভাইরা কি গাড়ি চাই আজকে, কয়টা লাগবো? বড় গাড়ি দেখেন ইনশাল্লাহ। আমরা আছি কোথায়?
আলহামদুলিল্লাহ, সবাই ধন্যবাদ।
Business 99 ফেসবুক পেজ থেকে ইনশাল্লাহ।
আমরা একটু এই যে একটু ভাই, আজকে অনেকদিন পরে একটু উপরে উঠি।
বুঝা ভাই,
হ্যাঁ, অনেকদিন পরে এই উপরে উঠতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে ওঠ।
আজকে আবার প্রায় সময় আমরা প্রচুর গাড়ি লাইভ দিতাম। আলহামদুলিল্লাহ আজকে আবার বড় গাড়ি নিয়ে আমরা লাইভে চলে আসলাম ভুইয়া অটোস থেকে।
একদম সব বড় গাড়ি বাইরে, সব বড় গাড়ি ইনশাল্লাহ, সব বড় বড় গাড়ি।
আচ্ছা, হাইয়েস্ট আছে রহমান ভাই, হাইস আছে, নোয়া আছে 6,50,000 নোয়া অফার প্রাইস। আজকের লাইভে অফার প্রাইসে 6,50,000। যারা আছেন লাইভটা দ্রুত শেয়ার করেন, প্রচুর পরিমাণ শেয়ার করে দেন আজকে। কারণ আমরা
নুর আলম ভাই আমাদের সাথে আছে, রহমান ভাই আমাদের সাথে আছে, লাইভটা শেয়ার করবেন।
দেন ভাই, এই বড় ভাই দেন দেন
হ্যাঁ, এই যে 12-তে রেজিস্ট্রেশনের নোয়া, 12-তে রেজিস্ট্রেশন, 7 লাখের নিচে দাম থাকবো।
7 লাখের নিচে।
12-র মডেলের গাড়ি 7 লাখের নিচে দাম থাকবো।
পাত্তা নষ্ট আজকে লাইভটা সবাই শেয়ার।
3-এর মডেলের নিচা ফ্লোর 6 লাখের নিচে দাম থাকবো, 6 লাখের নিচে।
6 লাখের নিচে, নিচা ফ্লোর,
TRX 13 লাখের নিচে দাম থাকবে আজকে, 13 লক্ষ টাকার নিচে।
13 লক্ষ টাকার নিচে।
হ্যাঁ, আসেন, এ ভিতরে আসো, ভিতরে ভিতরে আসো।
লাইভটা শেয়ার করতে হবে। প্রচুর গাড়ি আছে আজকে লাইভে। ভুইয়া অটোস, নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক।
এই যে নববর্ষের শুভেচ্ছা, এই জামুকুন্দা নববর্ষের শুভেচ্ছা জানাই দেয় সব ভাইদের। এই যে নববর্ষ উপলক্ষে ভুইয়া অটোস এই যে ডেন পেন চলছে, এই যে ডেন পেন, এই মিস্ত্রিরা এদিকে আয়, তোকে লাইভে তাই দেই।
আচ্ছা,
এই যে মিস্ত্রিরা ডেন পেন চালাইতেছে, এই যে ইনশাল্লাহ।
এই যে দেখেন, আরে ভুইয়া অটোস কি রঙে সাজতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে নববর্ষের শুভেচ্ছা দিয়ে দেয় মিস্ত্রিরা, 100 100 কলাম করতে হইব। পুরা পৃথিবী কিন্তু তোকে লাইভে দেখতাছে।
হ্যাঁ,
কিছু বলার আছে?
আচ্ছা
কিছু বলতি না? কস কি, চা খাইলো তো লাগে, আগে চা খা।
এই যে ভুইয়া অটোস ইনশাল্লাহ নতুন কালার হচ্ছে, সবকিছু নতুন ভাবে ইনশাল্লাহ, আবার 100 100 করে করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক, নতুন ভাবে সাজতেছে, নতুন ভাবে, নতুন ভাবে। আচ্ছা ইনশাল্লাহ।
সবাই সাথে এবং পাশে থাকবেন, লাইভটা বেশি করে শেয়ার করে। যে পিছলাটা একটু দেয় সবগুলি গাড়ির।
এই যে দেখেন হাইয়েস্ট নোয়া, হাইয়েস্ট নোয়া, নোয়া নোয়া নোয়া, 6,50,000, সব কম দামে।
হ্যাঁ এই যে 100 থাকবে, এই যে 100। আর কালকা কিন্তু প্রোবক্সের ভিডিও দিছি ভুইয়া অটোসে, কালকা কিন্তু প্রোবক্স লইছি একটা ইনশাল্লাহ, সাথে পাশে থাকবেন।
আচ্ছা আর বুয়া ভাই প্রবক্স লইলে আমারা জানায় না,
প্রোবক্স লইলে তোর জানাম কেমন, তুই টেয়া দিয়া যাস না, টেয়া খালি সব নিয়া বাইক নিয়া সিয়া দাস। এই যে হায়েস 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 হায়েস, টাকা ইনো দিয়া যাইতে হইব, তাহলে লইলে সব গাড়ি আছে।
প্রবক্স লইলে আর আমি জানি না।
এই যে ভিতরে গাড়ির অভাব নাই, দেখেন গাড়ি আর গাড়ি ইনশাল্লাহ।
দেখছেন ওরে গাড়ি প্রচুর কালেকশন আছে, প্রচুর। আজকে লাইভে অনেক গাড়ি পাবেন, বাজেট কমের ভিতরে থাকবে ইনশাল্লাহ।
সব না 100 100 করে খালি গাড়ি দেখাইলাম আজকে। এই যে দেখেন, এটাও ভাই, এটাও 2 দিন আগে লইছি। হ্যাঁ কেয়ার 42 নিচা ফলো, নিচা নিচা
আচ্ছা এই যে দেখেন মাশাআল্লাহ একদম চমৎকার একটা কন্ডিশন ভাই, সিএনজি করা আছে।
একদম সিএনজিটা সহ দেয় দি রাখ ইনশাল্লাহ।
আচ্ছা লাইভটা সবাই শেয়ার করে দেন যারা business99 লাইভটা দেখতেছেন।
খোলন যায় নাকি আল্লাহ, এদিকে তো গাড়ি
আজকে আবার স্পেশাল একটা লাইভ ভুইয়া অটোস থেকে, সবাই শেয়ার করবেন ইনশাআল্লাহ।
এই খোলন গেছে। হ্যাঁ এই যে দেখো দেখো দেখো, এই যে সবাই লাইভটা শেয়ার করবেন আজকে।
নাজমুল আলম ভাই কেমন আছেন জানাবেন।
ভুইয়া ভাই আপনাদের আজকে নতুন চমক দিবে ইনশাল্লাহ।
আচ্ছা এই যে দেখেন নিচা ফ্লোর কেয়ার 42, আর এই পাশে নোয়ার কালেকশন আছে, এই পাশে আমাদের হাইসের কালেকশন আছে। যারা 5 লাখ 6 লক্ষ টাকায় পেপারস কমপ্লিট গাড়ি চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এই যে দেখেন এই শাড়িগুলোতে 5 লাখ 6 লক্ষ টাকা বাজেটে অনেকগুলো গাড়ি আছে। যারা চান আমাদের লাইভটা শেয়ার করে সাথে থাকবেন অবশ্যই। ভাইয়া দাম
হ্যাঁ নোয়া কেয়ার 42টা এই যে ভিতরটা দেখাইলাম, পিছনটা দেখাইলাম, সিএনজি করা দেখাইলাম, একদম চারটা টায়ার একদম একের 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 টায়ার গিলি খালি একটু দেখা।
এটা টায়ারের কন্ডিশন একটু দেখাই দেন।
এই যে দেখ টায়ারের সুতা অন্তর ওঠা নাই রে, টায়ার রে, এই যে দেখ সুতা টায়ারের যে এই যে বাবরিটা বাবরিটা এখনো পর্যন্ত উঠায় না, ইনটেক ইনটেক টায়ার ইনটেক। এমরা টায়ার গুলো দেখা ভাই, দেখ দেখ 100 100।
নতুন টায়ারও
2003-এর মডেল কেয়ার 42, নিচা ফ্লোর, 8-এর registration, first party smart card মালিক, ট্যাক্স টোকেনটা রানিং ফেল আছে, ফিটনেসটা 26 চাল আছে, ইঞ্জিল আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, এসি কন্ডিশন খুব ভালো। এ অবস্থায় গাড়িটার দাম চাইতাছিলাম তো 6.5 লাখই চাইতাম, আজকে কয়ে লাইছি নতুন বছর উপলক্ষে, বাংলা শুভ নববর্ষ উপলক্ষে আজকে মাত্র 6 লাখ,
ভাই অনেক সাপোর্ট দিতেছে ভাইয়ারা, যত সাপোর্ট তত দাম কম।
আরো 10,000 কম ভাই, 5,90,000 টাকা এই গাড়ি, 5,90,000 টাকায় তিনের নোয়া নিচা ফ্লোর।
ও
ওই যে ওই ভাই ব্যস্তাই ছিল, ওই যে তিনের গাড়ি, ওই যে ওইটা দাম চায় 7 লাখ টাকা, উঁচা ফ্লোরের গাড়ি।
7 লাখ চায়,
হ্যাঁ 7 লাখ দাম চাইলে তো কইলাম দামে হইলো না, আর নাই ভুইয়া ভাইতে গাড়ি ব্যস্ত কেউ ফেরত যাইতারে নাকি, সাথে সাথে ক্যাশ দিয়ে রেখে দেই।
আর আমরা নিচে ফ্লোর কত দিতেছি ভাই?
নিচা ফ্লোর তিনের গাড়ি 5,90,000।
5,90,000।
এরপরও কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচতো না।
অনেক সাপোর্ট দিতেছে ভাই, অনেক অনেক সাপোর্ট দিতেছে।
এই বনারটা খোলো, বনারটা খোলো, বনারটা খোলো ইনশাল্লাহ।
আজকে দাম কমাই দেন শুধু আপনি বড় ভাই।
এই যে বাইরের পিছনে হাইস, এই পাশে আমাদের নোয়া।
বনারটা খোল। এই যে এই যে এই যে এই যে একদম অরিজিনাল, এই যে অরিজিনাল, অরিজিনাল সবকিছু ইনশাল্লাহ।
আরো বেশি সাপোর্ট করেন।
নামাও।
নববর্ষ উপলক্ষে কি বিশাল ডিসকাউন্ট।
নসবক উপলক্ষে বিশাল ছাড়, বিশাল ছাড় ইনশাল্লাহ।
শাওন ভাই আমাদের সাথে, আলামিন ভাই আমাদের সাথে, নাজমুল ভাই আমাদের সাথে, আমাদের সাথে আছে নুরু আলম ভাই আমাদের সাথে, রহমান ভাই আমাদের সাথে।
5,90,000, 5 লাখ। খালি সাথে থাকলে হইতো না, লাইভ শেয়ার করতে হবে ইনশাল্লাহ।
100 100
5,90,000, 5,90,000 ইনশাল্লাহ, 5,90,000। কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না, দাম নিয়ে বাঁচবে না। আমি বারবার একটা কথা বলি, আসেন আপনারা যে কোনো গাড়ি বিক্রি করতে চান আসেন ভুইয়া অটোসে, গাড়ি কিনতে চান আসেন ভুইয়া অটোসে, গাড়ি এক্সচেঞ্জ করতে চান আসেন ভুইয়া অটোসে। এই যে 2012 নোয়া 7 লাখের নিচে দেবো। এই বনাট খোল,
7 লাখের নিচে
এই রনি মাল দে, বনাট খোল।
রনি মাল রে।
জিল্লুর ডাইরেক্টর দিলাম না কিন্তু, বুঝলেন না, ভালো হয়ে গেছি গা।
আচ্ছা বাকি নাই তো, বাকি নাই। আচ্ছা এই যে দেখেন
হ্যাঁ এই জিল্লু গাড়ি দেখ, বুঝছেন
100 ভাই 100।
ইনশাল্লাহ। 2012-র মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, ভিতর দেহা বাইর দেহা।
হ্যাঁ পিছনে ডালাটা খুলেন।
এই গাড়ির একটু চাক্কা গেলে দেখাইস।
এই যে দেখেন টায়ার কন্ডিশন দেখেন, মাশাআল্লাহ। লাইভটা আরো শেয়ার করেন।
হ্যাঁ এই যে দেখেন,
আলহামদুলিল্লাহ যারা আছেন ধন্যবাদ জানাচ্ছি। প্রায় 70 ক্রস করছে। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন ফুল পেটের, ফুল পেট, ফুল পেট।
এই যে দেখেন, হ্যাঁ ফুল পেট সিএনজি করা আছে।
হ্যাঁ ইনশাল্লাহ
আসান নুরুজ্জামান ভাই আমাদের সাথে, ধন্যবাদ।
অরিজিনাল গ্লাস।
এই যে দেখেন সিএনজিও করা আছে।
আজকে লিয়ে গাড়ি গেলে বাস করে এলপিজি, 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 এই যে এলপিজি, এলপিজি, এই যে এন্দা খুললা, এন্দা খুললা এলপিজি লইব, ঠিক আছে, এলপিজি, এলপিজি।
হ্যাঁ আর গ্যাস গুস বাড়বে আবার। আচ্ছা এই যে দেখেন।
আসসালামু আলাইকুম ভুয়া ভাই, কেমন আছেন? আপনার ভিডিও অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। চালিয়ে যান ইনশাআল্লাহ ভাই, চালাই যাবো, কোনো সমস্যা নাই। ভুইয়া অটোস আমাদের মতো আপনাদের মতো ভাই বেড়াদার যতদিন থাকবে চালাই দেবো।
আচ্ছা লাইভটা যারা শেয়ার করেন নাই করে দেন, যারা লাইক দেন না একটা লাইক দিয়ে দেন, একটা লাইক দিয়ে দেন, একটা লাইক।
এই যে দেখেন ইনশাআল্লাহ 12-র মডেলের নোয়া, 12-র মডেল, হ্যাঁ 12-র মডেল, 12-র মডেল।
হ্যাঁ এই যে এই যে এই 12 লাখ কত? 7 লাখ।
আজকে সব বড় গাড়ি বাইরে, সব গাড়ির আজকে বাইরে বার করে লইছি।
দেন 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 আজকে
2012-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল পেপার, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এ অবস্থায় দাম হচ্ছে মাত্র 7 লাখ, 6 লাখ 80, 6 লাখ 70।
70।
তারপরও কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না, দাম নিয়ে বাঁচবে না।
আচ্ছা আচ্ছা 6 লাখ, হ্যাঁ
6 লাখ 70, 6 লাখ, 6 লাখ 70, 5 লাখ 90, তিনের নিচে ফ্লোর 5,90,000 টাকা ইনশাআল্লাহ।
5 লাখ 90। আচ্ছা নোহা এবার আসি
তারপরে এই যে নোয়া 15 সিরিয়াল, 12-তে রেজিস্ট্রেশনের নোয়া,
15 সিরিয়াল, ভারতের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ভারতের রেজিস্ট্রেশন, 15 সিরিয়াল, 5 ডোর।
আচ্ছা নাসির ভাই কেমন আছেন? আছি নাসির ভাই ভালো আছি সৌদি আরব থেকে। শাওন ভাই ধন্যবাদ জানাচ্ছি। শাওন ভাই কেমন আছেন জানাবেন, পেজটাতে লাইক দিবেন, ফলো দিবেন। আর আমাদের যাদের সাথে যারা আছেন সবাইকে বলবো প্লিজ আজকে লাইভটা অনেক একটা স্পেশাল লাইভ, যেহেতু নতুন বছর, বাংলা নতুন বছর, যার কারণে আমরা বিশাল সর্বোচ্চ ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করতেছি।
এই যে
নুর আলম ভাই, নাসির ভাই, শাওন ভাই সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সিএনজি তো কনভার্সন করা, পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট। এই গাড়ির দামও আমরা দিব আজকে 7 লক্ষ টাকার কম।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ 7 লক্ষ টাকার কম।
আর এদিক দিয়ে কিন্তু ভুইয়াবের শোরুম নতুন রঙে সাজাচ্ছে, যার কারণে আজকে আরো বেশি আরো বেশি ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, নতুন বছর উপলক্ষে এই যে ডেন পেনের কাজ চলতেছে শোরুমে ইনশাল্লাহ, বুঝছেন?
আচ্ছা আমাদের সাথে আছেন অবি ভাই আছেন, মিজানুর রহমান ভাই আছেন, নুর আলম ভাই আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। নাসির ভাই আমাদের সাথে আছেন।
ভিতরটা তো আইসো, ভিতরটা একদম একের একের একের, 5 ডোর 5 ডোর 5 ডোর।
এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র, তিনের মডেল, তিনের মডেল। আর রেজিস্ট্রেশন কত ভাইয়া?
সব বইলা দেবো, সব বইলা দেবো, এত টেনশনের কোনো কারণ নাই।
তিনের মডেল, 12তে রেজিস্ট্রেশন।
ভারতে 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 এই যেটা কিন্তু 5 ডোরের গাড়ি, এই যে পাশ দিয়ে কিন্তু দরজা আছে, জায়গার স্বল্পতার লেগে এগুলো দেখাইতারি না। এই যে এই যে দেখছস?
আচ্ছা হ্যাঁ আচ্ছা এই যে দেখেন, এই যে ঠিক আছে।
হ্যাঁ,
এইবার খেপছে ভাই 100।
3-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, 15 সিরিয়ালের গাড়ি, 5 ডোরের গাড়ি, উঁচা ফ্লোরের গাড়ি, ম্যানুয়াল গিয়ারের গাড়ি।
হ্যাঁ
এ অবস্থা এই গাড়িটার মূল্যটা যাচ্ছে মাত্র 7 লাখ।
বড় ভাই
আজকে 10,000 কম, 6,90,000, আরো 10 কম, 6,80,000, আরো 10 কম, চার্জ গা দিয়ে দেবো 6,70,000।
6,90,000, 80, 70, 6,70,000। ওকে
নতুন বছর উপর একটা বইয়া অটোছে বিশাল বড় ডিসকাউন্ট, 6,90,000, 15 সিরিয়ালের গাড়ি। কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না, দাম নিয়ে বাঁচবে।
অপশন আছে।
TRX, হ্যাঁ এই যে TRX একদম খুললা কাটতে আজগা দেখানোর জন্য আজগা সব গাড়ি।
কি আর এক চাইতেছে অনেক ভাই।
হ্যাঁ দেখাও,
লাইভটা সবাই শেয়ার করে দেন। শাফি আলম ভাই ধন্যবাদ, অভি ভাই ধন্যবাদ।
এই যে TRXটা দেখাও, TRXটা
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। আমাদের সাথে আবার শাওন ভাই জয়েন করছে। শাওন ভাইকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইভটা দেখতেছেন, যারা আমাদের পেজে এখনো শেয়ার করেন নাই, দ্রুত শেয়ার করে দেন। আমরা ভুইয়া অটোস নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ মৌচাক বাস স্ট্যান্ডে আছি।
দেখা, খুললা কাটটা দেখা আজকে 100 100 কইরা।
এই যে দেখেন, আমরা সুযোগ পাই না, সময় পাই না, আজকে স্পেস পাইছি, যার কারণে আপনাদের ভালো করে দেখা দিয়ে। বিজয় ভাই আমাদের সাথে আছেন, বিজয় ভাই কেমন আছেন জানাবেন। আমাদের সাথে অভি ভাই কেমন আছেন জানাবেন, শাওন ভাই কেমন আছেন জানাবেন, শাফি ভাই কেমন আছেন জানাবেন। যারা আছেন সবাই লাইক এবং শেয়ার দিয়ে সাথে থাকবেন, business99 পাশে থাকবেন।
130 লিটার, 130 লিটার সিএনজি, 130। এটা কিন্তু 100 না, 130।
130 লিটার সিএনজি করা আছে।
এটার সাইজটা কি দেখছ কত বড়, আর ওই যে ওটি ছোট।
আরে বাবা রে বাবা,
দেখাই দে, দেখাই দে, তাহলে ভাইরা বুঝতে পারবো। এই যে নোয়ারটা দেখ ভাইরা, নোয়ারটার সাইজ দেখ, আর ওই যে ওইটার সাইজ দেখ।
হ্যাঁ এই পাশটা ফাঁকা, এই পাশটা ফাঁকা, ঠিক আছে। কিন্তু এটা কিন্তু একেবারে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত, এবং মোটা কিন্তু এটা।
হ্যাঁ
যাই হোক, এটা 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
110 আছে ভাই, আছে আছে ভাই, অপেক্ষা করেন, আছে 110 আছে, একটু অপেক্ষা করতে হইব। এই যে 2010-এর রেজিস্ট্রেশন, 5-এর মডেলের কেয়ার 40, এই না কেয়ার 40, ওরে আল্লাহ,
একদম বাংলা নববর্ষের সর্বোচ্চ ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট আজকে।
5 ডোরের গাড়ি, 5 ডোরের গাড়ি, এই যে দয়েল এসির গাড়ি, বুইলা জায়গা সবকিছু।
ভাই দাম কত বলেন? দেন
পাঁচের মডেল, 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, পেপারসটা রানিং ফেল আছে, আলোচনা সাপেক্ষে আমি করে দিব।
দেন 100, দেন 100,
এ অবস্থায় গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই 13 লক্ষ টাকা।
100 দেন আজকে।
আজকের জন্য 12 লাখ 80, আরো 10,000 কম, 12 লাখ 70, 12 লাখ 70, 5 লাখ 90,
12 80 70 5 লাখ 90
6 লাখ 70,
6 লাখ 70 আপডেট
6 লাখ 70।
6 লাখ 70।
ইনশাল্লাহ ভাই আসেন আসেন।
আচ্ছা একটু ভিতরের দিকে যাই।
আল্লাহ আমরা একটু ছোট গাড়ি দেয় ভাইরা, ছোট গাড়ি যাইতেছে।
হ্যাঁ ভিতরে আমরা বুই অটোস, আমরা বুই অটোস।
ভাই কেমন আছেন? ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদের সাথে শ্রাবণ ভাই আমাদের সাথে আছেন, আমাদের
মিনারুল ইসলাম ভাই আমাদের সাথে আছে, বিজয় আমাদের সাথে আছে, সুবান ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ। শাহন ভাই আমাদের সাথে আছে। হান্ড্রেডটা একদম 2 বছর আর 1 বছর কাগজ। হান্ড্রেডটা মালটা ভালো আছে, হ্যাঁ সুন্দর করে দেখাও, পেপারসটা দেখাও ভাইদের।
2 বছর 1 বছর,
হ্যাঁ
2 বছর একবার। এবার দেখেন এটা পেপারসটা দেখেন, 25 27,
একদম 2 বছর, 25 27,
25 27 কমপ্লিট। ভাইয়া এটা এসি পেপার সব আপডেট,
হ্যাঁ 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 কমপ্লিট কমপ্লিট ইনশাল্লাহ।
সিএনজি করা না?
সিএনজি করা, 2014-তে রেজিস্ট্রেশন, একজন মাওলানা সাহেবের গাড়ি এটা।
আচ্ছা
1994 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। ইঞ্জিন আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে। এ অবস্থায় এই 100 গাড়িটার দাম চাচ্ছি আমি মাত্র ভাই 3,80,000 টাকা।
3 লাখ 80,
আজকের জন্য 3,70,000, আরো 10,000 কম ভাই, 3,60,000 টাকা।
3 লাখ 70, 3 লাখ 60।
তারপরও আসলে কথা বলার অপশন আছে। 110টা দেখাই, আমার এক ভাই 110 দেখতে চাইতেছে।
আচ্ছা এমডি জনি ভাই আমাদের সাথে আছেন, শ্রাবণ আমাদের সাথে, মনিরুল ইসলাম ভাই আমাদের সাথে, বিজয় আমাদের সাথে, সবাইকে ধন্যবাদ।
এই যে 110টা দেখাও।
110 কারেন্ট নাই, লাইটটি দাও, সবটি লাইট দাও।
হ্যাঁ
এই যে দেখেন ভিতরটা।
কামাল মিয়া ভাই আসসালামু আলাইকুম, নতুন বছর উপলক্ষে দাম কমাইয়া দেন ভাই। ভাই দাম কমাই দিতেছে কামাল ভাই। বড় ভাইকে অনেকদিন পর ভিডিওতে দেখলাম, thank you বড় ভাই, ইনশাল্লাহ সাথে পাশে থাকার জন্য ধন্যবাদ। জনি ভাই, কামাল মিয়া ভাই, শাওন ভাই, ধন্যবাদ ভাই ইনশাল্লাহ। সবাই লাইভটা প্লিজ একটু শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা এটা ভাই একদম সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিন,
এটা হচ্ছে 110, 1996 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 26 সাল, 26 সাল পেপার, অরিজিনাল 15 সিসির গাড়ি, এসি লিমিটেড গাড়ি। এ অবস্থায় দাম হচ্ছে এই গাড়িটার মাত্র 4,90,000 টাকা।
4 লাখ 90 80
4 লাখ 80, 4 লাখ 70।
70।
তারপর আসলে কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না ইনশাল্লাহ। ভুইয়া ভাই হায়েস্টটা 10 লাখ টাকায় দেওয়া যাবে কি না ভাই? দেওয়া যাবে না ভাই। লিটন ভাই এত কমে ভাই হায়েস্ট ভাই কিনতে পারি না ভাই। এরপরে টয়োটা এক্স করোলা এসএসটা 2005-এর মডেল, হ্যাঁ, 2005-এর মডেল, যেই ভাইরা পরে জয়েন করছেন, বাইরের গাড়িগুলি দেখতে পারে, বাইরে চারটি বড় গাড়ি দেখাইছে, নোয়া গাড়ি।
এই যে একটা বড় গাড়ি আছে, এই যে
আবার আমরা দেখাই দেবো ইনশাল্লাহ ভাই, একটু অপেক্ষা করবেন। আচ্ছা রাখ, এটা হচ্ছে 2005-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 1300 সিসির গাড়ি। এটা পেপারসটা আলোচনা সাপেক্ষে, দাম হচ্ছে মাত্র ভাই 10 লাখ টাকা, আজকের জন্য 20,000 কম, 9,80,000 টাকা, আরো 10 কম, 70, 70।
9,80,000। হ্যাঁ
তারপর আসলে কথা বলার অপশন আছে ইনশাল্লাহ, দাম নিয়ে বাঁচবে না, পিছায় পড়ো
আচ্ছা, এই যে দেখেন
ভাই। নোয়া দেখান ভাই, ভাই তিনটা নোয়া ভাই দেখাইছি ভাই, একটু অপেক্ষা করেন, আমরা আবার দেখাবো।
সাইদুর রহমান ভাই, thank you very much সাথে থাকার জন্য।
নোয়া দিয়ে আমরা আজকে শুরু করছিলাম।
আমাদের সাথে আলিফ ভাই ধন্যবাদ, আশরাফুজ্জামান ভাই আমাদের সাথে আছেন, ধন্যবাদ জানাচ্ছি।
এই যে আমাদের ছোট গাড়ি,
যারা বিজনেস,
অনেক ভাই ছোট গাড়িটা ব্যাগডালা টেকডালা খুইলা দেখতে পারেন একটা ছোট নোয়াটা, আজকে আমরা একটু খুইলা দেখাই দিই, পিছনে আজকে জায়গা আছে।
এই যে দেখেন খুলে একটা দেখাই দিই। এই যে দেখেন মাশাআল্লাহ, যারা ছোট নোয়া চাচ্ছেন, একদম সিলিংটা দেখছেন, সিলিং
গাড়িটা খুবই ফ্রেশ, খুবই ভালো, একদম সিলিংটা জাপানের মাল, জাপানের 660 সিসির নোয়া, যে ভাইয়ারা চাচ্ছেন দেখেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। কি রে ভাই আনতে রে, এই যে ভিতরে দেখেন, এটি আবার এই যে দেখেন আবার কি বুঝা বাইরে।
হুম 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 এমন হবে গাড়িটার কন্ডিশনটা। হ্যাঁ, এই যে আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য এই যে আমরা যে পতাকাগুলো বানাইছিলাম সেগুলো নিয়ে কিন্তু ভুইয়া অটোস একটা র্যালি করছি ইনশাল্লাহ।
আচ্ছা,
ঠিক আছে, আপনারা দেখছেন অনেক ভাই সাপোর্টও দিচ্ছেন ইনশাল্লাহ।
গত কিবারে জানে ভাই?
ফিলিস্তিনি ভাইদের জন্য 12 তারিখ আমরা র্যালিটা করছি শনিবারে ইনশাল্লাহ ভাই। সব ভাই ফিলিস্তিনি ভাইদের জন্য মন থেকে একটু দোয়া করবেন ইনশাল্লাহ ভাই, আপনারা একটু দোয়া করবেন। অনেক কষ্ট আছে ভাইয়েরা, খারাপ লাগে দেখলে ভিডিওতে যেগুলো পাই, অনেক কষ্ট আছে, সবাই একটু দোয়া করবেন জালিমদের হাত থেকে যাতে ভাইরা যাতে রক্ষা পায় ইনশাল্লাহ, আল্লাহ যাতে তাদের সাহায্য করে ইনশাল্লাহ, দোয়া করবেন এর জন্য।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই যে দেখেন আমাদের সাথে আরেক ভাই স্বাধীন ব্লক মেবি ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, কামাল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, নাজমুল ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, আশরাফুজ্জামান ভাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভাইয়া প্রাইস বলে দেন।
এটা হচ্ছে সুজুকি জাপানি নোয়া, 1999 মডেল, 3 রেজিস্ট্রেশন, 24 সাল 25 সাল পেপার, 660 সিসির গাড়ি, ইঞ্জিন খুব ভালো আছে, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, 10 সিটের গাড়ি।
হ্যাঁ আচ্ছা,
এটা এই অবস্থায় দাম হচ্ছে মাত্র 3,50,000, আজকে 20,000 টাকা স্যার, 3,30,000, আরো 10,000 স্যার, 3,20,000।
3,50,000, 3,30,000, 3,20,000।
কথা বলার অপশন আছে, দাম নিয়ে আওয়াজ না।
আচ্ছা, সর্বোচ্চ ডিসকাউন্ট।
তারপরে এই যে হুন্ডা সিটি, জনি ভাই আমিন লেখছে, thank you ভাই ইনশাল্লাহ।
হুন্ডা সিটি,
ভাই অনেক অনেক ইচ্ছা আপনার কাছ থেকে একটা গাড়ি নেওয়ার ইনশাল্লাহ ভাই। খোকন ভাই, আব্দুল আল মাসুম খোকন ভাই, ধন্যবাদ ভাই ইনশাল্লাহ। আলিফ ভাই, কেয়ার 42 নোয়া মডেল ভাই, নোয়ার মডেল দেয় দুইটাই, তিনের মডেল, একটা 12 রেজিস্ট্রেশন,
হুন্ডা সিটি, এটা সিসি কে 1500 ভাই।
অরিজিনাল 1500, ফার্স্ট পার্টি মালিকের গাড়ি, ইঞ্জিন এসি ভালো, 2002-এর মডেল, 2 রেজিস্ট্রেশন, 23 সাল 24 সাল পেপার, অরিজিনাল 1500। এই অবস্থায় গাড়িটার মূল্যটা হচ্ছে মাত্র 4 লাখ টাকা ইনশাল্লাহ।
4 লাখ,
আজকে 20,000 কম দেন, 3 লাখ 80।
3 লাখ 80।
কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না।
আর এইদিকে ভুইয়া ভাইয়ের শোরুম পয়লা বৈশাখ উপলক্ষে নতুন ভাবে সাজতেছে।
হ্যাঁ এই যে ইনশাল্লাহ ভাই, হ্যাঁ আমাদের বৈশাখ উপলক্ষে, নতুন বছর উপলক্ষে ইনশাল্লাহ ভাই নতুন ভাবে সাজাচ্ছি ভাই, সবাই দোয়া করবেন, বই অটোসের জন্য দোয়া করবেন, বই অটোসকে একটু সাপোর্ট দিয়ে যাবেন ইনশাল্লাহ ভাই।
এই দেখছেন পুরো পুরো শোরুম। হ্যাঁ, ভুইয়া অটোসের সাপোর্ট দিন, আমার একটু সাপোর্ট দিন, একটু দোয়া করেন আর কি, আর তোর কিছু চাই না।
হ্যাঁ ইনশাল্লাহ। এই যে হচ্ছে 100 মডিফাই করা 100, যেই ভাইয়েরা দেখতে চাচ্ছেন সেই ভাইদের জন্য।
100। এই যে দেখ,
গরম প্রচুর লাগতেছে, আমরা কি ইয়ে কি লাইভ করতে পারবো রে গোডাউনে?
না না আজকে গোডাউন লাইভ হইব না, আজকে গোডাউন লাইভ হইব না।
করণ যাইতো না কস কি? গোডাউনে কিন্তু বহুত গাড়ি আছিল, 100 ওয়াগান আছিল, তারপরে এই পিক আপ আছিল, অনেক গাড়ি ছিল গোডাউনে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আপডেট আছে না ভাই?
হায়েস্টটা আবার একটু দেখান ভাই, হায়েস্টটা দেখাচ্ছি ভাই, একটু অপেক্ষা করবেন
দেখাবো দেখো ভাই, লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করেন, কারণ এটা সর্বোচ্চ ডিসকাউন্ট।
ভাই।
যার যে গাড়ি প্রয়োজন 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 6 লাখ থেকে শুরু করে 12-14 লক্ষ টাকা বাজেটে যারা গাড়ি চান ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
1992
এটা গাড়িটাও আমরা 100 গাড়িটা দেখাচ্ছিলাম, দাম দিব মাত্র
কম হবে ইনশাল্লাহ ভাই। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার গাড়ি বিক্রি করবেন, আপনার বইয়ের ভাইয়ের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। এটা হচ্ছে 92 মডেল, 97 রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল পেপার, 25 সাল 24 সাল। এ অবস্থায় দাম হচ্ছে মাত্র 3 লাখ 80, আজকের জন্য 3 লাখ 50, আরো 5,000 স্যার, 3 লাখ 45।
দেন দেন আজকে দেন।
তারপরে কথা বলার অপশন আছে।
এইবার বড় গাড়িগুলো দেখছেন, যারা বড় গাড়িগুলো দেখতে চাইছিলেন নোয়াগুলো চাইতেছেন, কেয়ার 42 অনেক ভাই চাইতেছে, আলিফ ভাই কেয়ার 42 চাইতেছে, আমাদের লিটন ভাই চাচ্ছিল, হাইস চাচ্ছিল, আলিফ ভাই কেয়ার 42 চাচ্ছে।
হ্যাঁ এই যে আমরা নোয়াগুলো আরেকটা বার দেখাই।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা ঠিকানা একটু বলে দেই ফাঁকে। ওয়াগানাটা কি ভাই দিব নাকি?
ওয়াগানারটা এই যে এক ভাই বায়না করছে, এই যে রঙের আসছে মাত্র, আমার এক ভাই বায়না করছে। এই যে ভাইয়ের এই যে গাড়িটা, ফুল গাড়িটা রং করে দিলাম খুব সুন্দরভাবে। এই যে দেখেন,
ফুল রেডি এখন, এটা হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা যাই, হাইসটার কথা একটু বলে দেন,
এখন আবার সিট টিট কভার টভার এগুলো সব লাগাই দেবো ইনশাল্লাহ।
হাইসের কি অবস্থা বলেন ভাই।
হ্যাঁ হায়েস্টটা দেখাও ভাইদের, দেখাও, হায়েস্টটা ভালো আছে ভাই ইনশাল্লাহ।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, হাইস যারা চাচ্ছেন এই গাড়িটা দেখতে গাড়ি দিয়ে লাগছে। হ্যাঁ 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 100,
হ্যাঁ TRX এটা 5-এর মডেলের গাড়ি। এই যে আলহামদুলিল্লাহ ভাই গাড়িটা ভালো আছে, সিএনজি টিএনজি সবকিছু করা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ
ভাই এটা হচ্ছে দামটা হচ্ছে মাত্র আজকের জন্য 12 লাখ 70 ইনশাল্লাহ।
70,
তারপরে যে কেয়ার 42 2003-এর মডেলের গাড়ি, দাম হচ্ছে মাত্র ভাই এটা 5 লাখ 90, 3-এর নিচা ফ্লোর।
5 লাখ, টাউনের
আর এটা হচ্ছে টাউন এস নোয়া 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, দাম হচ্ছে অনলি মাত্র 6 লাখ 70 হাজার।
6 লাখ 70।
এটা হচ্ছে আপনার 3-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, কেয়ার 42, উঁচা ফ্লোর, ম্যানুয়াল গিয়ার, দাম হচ্ছে মাত্র 6,70,000 টাকা ইনশাল্লাহ।
ঠিকানা বলেন ভাই।
ভাই ঠিকানাটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে, একটু দেখাই দেই, সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি মৌচাক স্ট্যান্ড, সিদ্ধিরগঞ্জ থানা, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন।
মৌচাক স্ট্যান্ড, নারায়ণগঞ্জ জেলা। এই সেই আপনাদের কাঙ্ক্ষিত শোরুম ভুইয়া অটোস ইনশাল্লাহ। আর যে কোনো ভাই যে কোনো গাড়ি বিক্রি করতে চান বা এক্সচেঞ্জ করতে চান, আপনার ভুইয়া ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সব ভাইদের আমার শোরুম এক কাপ চা খাওয়ার দাওয়াত রইল, ভালোবাসা সবসময় রইল। গাড়ির ব্যাপারে পরামর্শের জন্য আপনারা ভুইয়া অটোসে ফোন দিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।